মল্লিকাটা যেটা পমপম চন্দ্রমল্লিকাটা কত সুন্দর দেখতে দেখো।
হুম হুম এই ডায়ান্থাস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, এগুলো সব টপে আছে, একদম রেডি গাছ। এই এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা করে, তো আপনার হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করে।
সাদা স্যালভিয়াও দেখতে পাচ্ছি, ওই স্যালোসিয়া, হ্যাঁ
এটা হচ্ছে একটু হ্যাঁ এটা ডুয়ার্ফ কোয়ালিটি, হ্যাঁ এগুলো আপনার পঞ্চাশ টাকা করে।
দেখাচ্ছি দেখো ব্যানানা লঙ্কা অলরেডি ঝুলে আছে।
হ্যাঁ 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 এই যে ব্যানানা লঙ্কা ঝুলে আছে, যেগুলো আছে লাল লাল, এগুলো ফায়ারবল, বাদ বাকি সবই পনসেটিয়া, বিভিন্ন কালারের আছে।
আর এই দেখুন ক্যাপসিকাম পনসেটিয়া। হ্যাঁ নমস্কার বন্ধুরা, Ghosh Dompoti চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে এসেছি বারুইপুরে পারিজাত নার্সারিতে, হোমলি নার্সারি। এখানে নার্সারি কাম আপনারা পেয়ে যাবেন পিকনিক স্পট। হ্যাঁ, নার্সারি কাম পিকনিক স্পট। চলুন মালিকের সঙ্গে দেখা করি, কি করেছেন উনি, কিভাবে রেখেছেন, ভেতরে যাওয়া যাক ধীরে ধীরে। চলো চলো বন্ধুরা, এখন ভেতরে যাওয়া যাক, দেখি এনার বিশেষত্ব কি আছে। আপনার বিশেষত্ব কি আছে এখন শীতকালে মেনলি কি কি তুলেছেন?
এই শীতকালে শুনুন সব রকমই শীতকালীন ফুল আছে।
হ্যাঁ হুম, চন্দ্রমল্লিকা।
এই যে দেখছেন দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। হ্যাঁ, মানে অনেকেই বলে পম্পন, এগুলো ছোট ছোট হয় বলে পম্পনও বলা হয়। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
আর চন্দ্রমল্লিকার এইরকম রেটে রেট কিরকম স্টার্ট করেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার একশো কুড়ি টাকা করে আছে। এর শুরু তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ থেকে শুরু দেড়শো পর্যন্ত রেঞ্জে আছে।
মানে টপ সমেত? হ্যাঁ আচ্ছা, আমাকে তিরিশ টাকা যদি একটা চা চারা দেখান, মানে তিরিশ টাকা চারা মানে রেডি চারা জাস্ট।
হ্যাঁ, এবারে আপনাকে বলুন তিরিশ টাকা, হ্যাঁ এই এই দিকটা আসতে হবে, তিরিশ টাকা ছাড়া। এই এখানে আসুন, চলে আসুন। এই হচ্ছে তিরিশ টাকার আছে, এই দেখুন।
এই এত বড় চারা আপনি তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন, এই টপ সমেত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তিরিশের লট শুরু। হ্যাঁ হ্যাঁ, টপ সমেত, টপ প্যাকেট যা ইচ্ছে নিন।
যাই হচ্ছে সমেত আপনি তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে ধরুন এই পিটুনিয়া আপনাকে বলে দিই, যেটা শীতকালের বড় বিশেষ ফুল পিটুনিয়া, যে পিটুনিয়া এপ্রিল মে মাস পর্যন্ত থাকবে।
পিটুনিয়া, হ্যাঁ
এগুলোকে ছোট ছোট টপে আছে, এগুলো আপনাকে বড় চালি টপে দিলে খুব ভালো মানাবে এবং বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, পিটুনিয়া তো মোটামুটি আমাদের গরমকালেও হয়।
হ্যাঁ একদম এপ্রিল মে মাস পর্যন্ত থাকবে এগুলো।
এই এই যা চারা করেছেন এখন এপ্রিল মে মাস পর্যন্ত চলবে,
হ্যাঁ হ্যাঁ একদম। এই চারা মানে কি, এগুলো সব টপে চার ইঞ্চির টপে ফিটিং হয়ে গেছে। এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা করে রেট আছে। হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ, এই সে আপনি তাহলে হ্যাঁ বেশি নিলে একটু কম তো হবেই, হ্যাঁ অবশ্যই কমবে তখন দাম।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে নিচ্ছেন। বাহ, আর কেউ যদি একটু বেশি নেয় তার জন্য একটু নিশ্চয়ই অফার আছে। হ্যাঁ,
হুম, আর একটা জিনিস এবার আসুন ডালিয়াতে দেখাই। এই যে ডালিয়া, হ্যাঁ হ্যাঁ বড় মানে কি এগুলো চার ইঞ্চির ডালিয়া, বুঝেছেন?
ও ডালিয়া তো বেশ মোটামুটি বড় হয়েছে, এবার ধীরে ধীরে ফুলের দিকে এগোবে। চার ইঞ্চি ডালিয়া এখনো ফুল আসেনি, মানে আসবে।
এই হ্যাঁ হ্যাঁ না আসবে। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে দাম। আর হ্যাঁ হ্যাঁ, এইবারে ওই ওপারের যে ডালিয়া দেখছেন আট ইঞ্চির ডালিয়া, এই যে এগুলো রাখা আছে।
পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ দেখছেন আট ইঞ্চির ডালিয়া গুলো।
হুম হুম, আট ইঞ্চির ডালিয়া দেড়শো, এপারেও আছে। এই দেখুন ফুল এসে যাবে আর কদিন পরে। যদি আপনি ওই দিকটায় আসেন তাহলে আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি, চলে আসুন। ডালিয়া এই আটের আছে, এই সবগুলো আর দু চার দিনের মধ্যে ফুল এসে যাবে।
এই হ্যাঁ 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 এই এইগুলো দেখুন, আপনি ভালো করে দেখান।
এই আট ইঞ্চি ডালিয়া মোটামুটি, হ্যাঁ ফুল তো চলে এসেছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে দেড়শো টাকা রেঞ্জের ডালিয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টপ টপে, বড় বড় টপে করা আছে, এগুলো দেড়শো।
দেড়শো টাকা রেঞ্জে ডালিয়া, টপ সমেত দেড়শো টাকা রেঞ্জে তোমরা দেখতে পাচ্ছ। বাহ, এই তো অলরেডি আপনার এটা ডালিয়া কালার।
হুম হুম হ্যাঁ
আচ্ছা, ডালিয়ার যেটা যে যেরকম চাইবে সে সেরকম কালারই পাবে কি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা সেরকমই দেওয়ার চেষ্টা করি, এই হচ্ছে কথা।
এসে মানে এই এই ডালিয়াটা কি কালার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল হবে, হ্যাঁ বাই কালারের।
এই ডালিয়াটা মেন এটা লাল হবে, একদম Pure red.
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা ওইগুলো হবে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাতাগুলো সাদা।
আর সাদা ডালিয়াটাও খুব চলে, তাই তো? এইগুলো সব সাদা ডালিয়া। হ্যাঁ, এই পাতাগুলো সাদা ডালিয়া।
আচ্ছা, এবারে আপনি আসুন, চলে গাঁদার ক্ষেত্রে চলে আসি। হ্যাঁ, গাঁদা তো এটা ইনকা।
গাঁদা আছে, এগুলো গাঁদা না ইনকা? এটা ইনকা।
হ্যাঁ, এইগুলো টপের আছে, বুঝেছেন? এইগুলো ছয় ছয় ইঞ্চির টপে আছে, টপে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে দাম আছে।
ও, এইগুলো টবে আছে, ছয় ইঞ্চির টবে পঞ্চাশ টাকা করে টব সমেত নিচ্ছেন, টব সমেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টপ সমেত।
বাহ,
আচ্ছা, এইবারে আছে শুনুন, এখানে আর একটা জিনিস দেখিয়ে দিই, পম্পন ডালিয়া, যেটা খুব ছোট ছোট হয়, প্রচুর পরিমাণে।
পমপম ডালিয়া, বাহ, পমপম ডালিয়া যেটা হচ্ছে একদম ওই ছোট ছোট ডালিয়া গুলো প্রচুর হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এইগুলো, হ্যাঁ এগুলো আপনার আশি টাকা করে করা আছে দাম।
আচ্ছা, আশি টাকা করে দিচ্ছেন।
হুম, এবারে চলে আসুন এখানে, এই দেখুন, এটা হচ্ছে রক্তগাঁদা বলে, আমরা বলি ফ্রেঞ্চ। হ্যাঁ, বিভিন্ন কালারের হয়।
হ্যাঁ,
এগুলো আপনার পঁচিশ টাকা করে টপে আছে, টপ শুদ্ধ।
তবে বেশ এগুলো বেশ ছয় থেকে সাত ইঞ্চি হয়ে গেছে দেখতে পাচ্ছি হাইটে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এখন হাইট হয়ে গেছে ভালোই। এগুলো আপনার পঁচিশ, ছোট চারা আছে আট টাকা দশ টাকা করে, এখন আছে আর কয়েকদিন পরে কিন্তু শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই কেউ যদি এর ছোট চারা চায় আট টাকা দশ টাকা করেও আছে, শেষ হয়ে যায়।
হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা করে। এই দেখুন, এই হচ্ছে স্যালভিয়া।
স্যালভিয়া, হ্যাঁ খুব চলে যেটা স্যালভিয়া।
হ্যাঁ হ্যাঁ, স্যালভিয়া রেড, এবং এটা বিভিন্ন কালারের আছে। এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করে এই স্যালভিয়া।
হুম, সাদা স্যালভিয়াও দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ টাকা করে প্যাকেট সমেত।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে একটা স্যালোসিয়া, এটা হচ্ছে একটু, হ্যাঁ, এটা ডুয়াপ কোয়ালিটি।
স্যালোসিয়া, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার পঞ্চাশ টাকা করে, এটা ডুয়াপ।
পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আবার ওই ওখানে আছে দেখুন স্যালোসিয়া তিরিশ তিরিশ টাকা করে। আসুন দেখি দিয়ে আবার চলে আসুন। এই স্যালোসিয়াটা
আচ্ছা, ওই স্যালোসিয়া পঁয়ত্রিশ টাকা, এই স্যালোসিয়া তিরিশ টাকা, পার্থক্যটা কি?
তিরিশ করে, তিরিশ টাকা। হ্যাঁ, পার্থক্য ওটা ডুয়াপ কোয়ালিটি, এটা হাই, এই হচ্ছে কথা।
হ্যাঁ,
দেখুন, আচ্ছা, এখানে এসেছেন যখন, এই দেখুন ভিনকা, অনেকে নয়নতারা বলে, এগুলো তিরিশ টাকা করে আছে, সব প্যাকেটে আছে, বড় বড় প্যাকেটে ভিনকা।
নয়নতারা, হ্যাঁ বড় বড় প্যাকেটে।
হ্যাঁ, এবারে অ্যাস্টার আছে, এই দেখুন।
অ্যাস্টার আছে, অ্যাস্টার তো খুবই চলে, মাসে গরমকালেও হয়।
হুম হুম হ্যাঁ অ্যাস্টার, হ্যাঁ অ্যাস্টার তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে অ্যাস্টার ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ অ্যাস্টার। এবারে হচ্ছে ক্যালেন্ডুলা দেখুন, এই হুম ওই তো এসে গেছে, ক্যালেন্ডুলাও তিরিশ টাকা করে।
ক্যালেন্ডুলায় ফুল অলরেডি আসা স্টার্ট করেছে ধীরে ধীরে। হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ টাকা করে।
ক্যালেন্ডুলাও তিরিশ টাকা করে।
এইবারে এটা ডায়ান্থাস, এই যে দেখুন, হুম এই ডায়ান্থাস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
ডায়ান্থাস, হ্যাঁ হ্যাঁ
এগুলো সব টপে আছে, একদম রেডি গাছ।
রেডি আছে। আচ্ছা, এইসব
হ্যাঁ, এইবারে এই হচ্ছে ধরুন গ্যাজেনিয়া, গ্যাজেনিয়ার ফুল আসেনি, এই যে, হ্যাঁ হ্যাঁ, এর আসবে, হ্যাঁ হ্যাঁ হালকা, এগুলো তিরিশ টাকা করে।
গ্যাজেনিয়া ফুল আসেনি, এই তো গ্যাজেনিয়া দেখতে পাচ্ছি, গ্যাজেনিয়া হালকা ফুল এসছে, এই তো ফুল এসছে, তো তিরিশ টাকা করে এসে গেছে।
হুম, এটা ইমপেশেন্ট, এই যে ইমপেশেন্ট, ইমপেশেন্ট আপনার এটা দেখে নিন, এগুলো ইমপেশেন্ট আরো কদিন পর থেকে ফুল পাওয়া যাবে।
হুম হুম
হুম, এর হ্যাঁ হ্যাঁ, এটা ফুল একটা এসে গেছে, এগুলো ওই একটা সাদা এসেছে, ওই এসেছে।
হুম, এই তো আমি ইমপ্রেশনের ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো আপনাকে চল্লিশ টাকা করে আছে। হ্যাঁ হ্যাঁ।
চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে ভারবিনা, এটা দেখিয়ে দিন।
ভারবিনা, ভারবিনার সাইজটা তো বেশ মোটামুটি ছোট আছে, কিন্তু এগুলো এগুলো অনেকটা বড় হয়, আমি দেখেছি।
এই যে, হ্যাঁ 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 ওই তো এপাশে বড় রয়েছে দেখুন না, হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম আছে।
পঁয়ত্রিশ টাকা করে টপ সময় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 একদম।
বাহ, আচ্ছা,
আচ্ছা, এইবারে চলে আসুন, এই যে আছে চন্দ্রমল্লিকা, এখানে দেখাই। এবার চন্দ্রমল্লিকা যে বললাম না, তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান। হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, এই যে দেখুন, এই হুম হ্যাঁ, এ না এগুলো তিরিশ না, এগুলো সত্তর, সত্তর।
এই এত ফুল সময় তিরিশ টাকা থেকে দিয়ে দিচ্ছে। এগুলো সত্তর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইবারে এই যে বড় বড় টপে যেগুলো আছে দেখুন, এইগুলো আপনার দেড়শো টাকা করে।
হ্যাঁ, টবে দেখতে পাচ্ছি
এখান থেকে আপনি দেখিয়ে আসুন, বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার, মানে বন্ধু তোমরা দেখতে পাচ্ছ যে এতগুলো কালারের ফুল পেয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ একদম দেখুন।
আর চন্দ্রমল্লিকার এখানে প্রচুর পরিমাণ ভ্যারাইটিস আছে, যত ভ্যারাইটি তোমরা চাও তত ভ্যারাইটিস পেয়ে যাবে। এই চন্দ্রমল্লিকাটা যেটা পমপম চন্দ্রমল্লিকাটা কত সুন্দর দেখতে দেখো।
হুম হুম হুম
আচ্ছা, শীতকালে আপনার কি পুরোপুরি ফুলের, আর নর্মাল সময় আপনি
হ্যাঁ হ্যাঁ ফুল। এবারে আসুন নর্মাল সময় ফল। এই এবারে দেখুন গোলাপ, এই হ্যাঁ এই যে গোলাপ আছে, ছয় ইঞ্চির প্যাকেটের গোলাপ দেখে যান, সব রকম কালারের আছে।
ফল করেন, তাই তো? গোলাপ, হ্যাঁ শীতকালীন গোলাপ যেটা সব, হ্যাঁ প্রতিটা কালারের কাছে লাল, হলুদ, তার সঙ্গে সাদা সবকিছুই আছে।
হ্যাঁ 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 হুম হুম এই হুম হ্যাঁ ওটাও আছে, আরো গোলাপ আছে, এইদিকে আসুন, চলে আসুন দেখাই।
হ্যাঁ, এই গোলাপটা কত সুন্দর। আচ্ছা, এই গোলাপটা কি স্পেশাল গোলাপ? চলুন।
এই যে হুম
আচ্ছা,
এখানেও আছে গোলাপ।
এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কত টাকা করে নিচ্ছেন?
হ্যাঁ এগুলো সব একশো টাকা করে আছে।
সব একশো টাকা করে গোলাপ নিয়ে নিচ্ছেন,
তবে পাইকারি যদি কেউ বেশি নেয় তখন আমরা একটু কনসিডার করি। আবার হ্যাঁ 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 আর হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে মাদার, মাদার গোলাপ, বুঝেছেন, মাদার গাছ।
মানে একটু বেশি পরিমাণ নিল। আর খুচরো খুচরো তো নিশ্চয়ই বিক্রি করেন।
এই দেখছেন গাছের, হ্যাঁ এখানে খুব মোটা মোটা ডাল দেখুন।
হ্যাঁ, মানে এখান থেকে আপনি তৈরি করেন আবার। হ্যাঁ, মোটা মোটা ডাল বেরোয়, মানে মাদার চারা এগুলো, এগুলো থেকে আপনি আবার তৈরি করেন।
হ্যাঁ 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 এগুলোর দাম বেশি। এবারে এই গাঁদাগুলো কুড়ি টাকা করে আছে, দেখিয়ে দিয়ে দিন।
এই গাঁদাগুলো আপনি কুড়ি টাকা করে নিচ্ছেন। যে গাঁদাগুলো যেহেতু এখন বড় হয়ে গেছে, হ্যাঁ প্রায় ফুল বেশি ফুটে গেছে, তাই উনি একটু কম দামে ছেড়ে দিচ্ছেন কুড়ি টাকা করে।
হ্যাঁ এই যে খোপাই, হুম হুম কুড়ি টাকা করে। আচ্ছা, এইবারে দেখুন এই যে গোল্ড কয়েনটা আছে, আপনি গোড়া থেকে দেখান গাছ কত ভালো, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, গোড়া থেকে দেখাচ্ছি।
এই এগুলো গোল্ড কয়েন, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা করে আমরা দিয়ে দিচ্ছি পাইকারি রেট। আর খুচরো এক পিস দু পিস নিলে পঞ্চাশ টাকা করে হবে। এই একদম প্রচুর পরিমাণে হবে। হ্যাঁ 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 দেখুন না কুড়ি কত ধরে আছে।
প্রচুর পরিমাণ এই এই ফুলটা তো প্রচুর পরিমাণ হয়।
হ্যাঁ হ্যাঁ
এক তুমি দেখতে পাচ্ছ একটা গাছে এত ফুল ভরে আছে, দেখতে পাচ্ছ কত ফুল, অটোমেটিক একশো ফুল প্রায় ফুটে আছে। হ্যাঁ, এগুলো কত টাকা করে দিচ্ছেন বললেন?
হুম এই এগুলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ করে ছেড়ে দিচ্ছেন,
হ্যাঁ, আর খুচরো, খুচরো হলে কিন্তু পঞ্চাশ, পাঁচ টাকা বেড়ে যায়।
খুচরো হলে পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, এইবারে আপনি এখন জবা, আমেরিকান জবা।
আমেরিকান জবা, হ্যাঁ জবা ফুলের এই ভ্যারাইটিস এখন প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ এই এগুলো এই হ্যাঁ ষাট টাকা করে দাম আছে। হুম হ্যাঁ আমেরিকান জবা এই ষাট।
আচ্ছা, এই এগুলো সারা বছর ফোটে তো? আমেরিকান জবা মোটামুটি তোমার ষাট টাকা করে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জবা হয়ে আছে দেখো।
হ্যাঁ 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 হুম
এগুলো ষাট টাকা করে ছেড়ে দিচ্ছেন, পঞ্চাশ টাকা করে হয়ে যাবে কেউ যদি চায় যে একটু বেশি পরিমাণ নেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, না পঞ্চাশটা, হ্যাঁ সে যদি সবগুলো নিয়ে নেয় দিয়ে দেবো তাকে, যা হ্যাঁ।
সবগুলো নিয়ে দিয়ে দেবেন।
এইবারে আপনি এই দেখুন ডালিয়া ফুল আসছে, দেখিয়ে দিতে পারেন, এই যে দেখছেন তো?
হ্যাঁ, ডালিয়া ফুল তখন এসেছিল, আমি এখন ডালিয়া ফুল, এটা তো পিঙ্ক কালারের ডালিয়া হবে, হ্যাঁ, যেটা হচ্ছে ডিপ বেগুনি হয়,
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইবারে চলে আসুন ওই ভেতরটা দেখিয়ে দিই, ফুলের পাট হয়ে যাক। এখানে হচ্ছে দেখুন মিনি রোজ, হুম, মিনি রোজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে বলে হ্যাঁ মিনিয়েচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, এগুলো আপনার চলে যাবে আশি টাকা করে, হ্যাঁ হ্যাঁ, মিনিয়েচার।
মিনি রোজ। হ্যাঁ, ছোট ছোট যে এগুলো গোলাপগুলো প্রচুর পরিমাণ হয়, ওই ফুলের কাজে ব্যবহৃত হয় মিনি রোজ গুলো। এগুলো কত টাকা করে নেন? আশি টাকা করে পিস চলে যাবে।
এইবারে এখানে আসুন, হ্যাঁ হুম, এই হ্যাঁ ওই তো ইনকার চারা এগুলো, হ্যাঁ হ্যাঁ চলে আসবে, পেয়ে যাবে পেয়ে যাবে।
আপনার তো এখানে দেখছি তৈরি করছেন, এই এইগুলো ইনকাই তৈরি করছেন তো? ইনকার চারা কেউ যদি ছোট চারা নিতে চায় তাকেও দেবেন তো? ছোট চারা মোটামুটি কিরকম নেন?
ছোট চারা হচ্ছে এখন ন টাকা দশ টাকা করে দেওয়া হয়।
ন টাকা দশ টাকা নেন।
এইবারে শুনুন, এখানে আছে পনসেটিয়া,
পনসেটিয়া, হ্যাঁ পনসেটিয়া এই খুব চলে এগুলো, এগুলো পুরো শীতকাল জুড়ে এগুলো ছাওয়াই হয়
হ্যাঁ এইগুলো পনসেটিয়া আছে। এই দেখুন এই দুটো ফায়ার বল, হ্যাঁ ফায়ার বল, এই এই যেগুলো আছে লাল লাল, এগুলো ফায়ার বল, বাদ বাকি সবই পনসেটিয়া, বিভিন্ন কালারের আছে, দেখিয়ে দিয়ে দিন।
পনসেটিয়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
কাল তোমার দেখতে পাচ্ছ পনসেটিয়া কতগুলো কালার দেখো, এক রকম কালার, দু রকম কালার, তিন থেকে পাঁচ রকম কালার আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল, দেখতে পারো।
হুম হুম
আর ফায়ার বলে দেখতে পারো, শুধু লাল ফায়ার বল রেখেছেন, আর ফায়ার বল গুলো খুব সুন্দর লাগে, বিভিন্ন রকম অফিসে বিভিন্ন বাড়িতে এগুলো তোমাদের ঝুলিয়ে রাখা হয়, দারুণ দেখতে লাগে।
হুম। এইবারে চলে আসুন, এটাকে সাইক্লো সাইক্লোন বলে, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ ফুলগুলোর কালার দেখুন, হ্যাঁ
সাইক্লোন গাছ, হ্যাঁ এই গাছটা দেখুন কত সুন্দর দেখতে। হুম, সাইক্লোন এগুলো কত করে নেন?
সাইক্লোন চারশো টাকা করে, হ্যাঁ।
চারশো টাকা করে। এগুলো রেট হাই, তোমরা গাছের কোয়ালিটি এবং ফুলের কোয়ালিটি, পাতার কোয়ালিটি দেখতে পারো, এগুলো খুবই ভালো রেখেছেন উনি ভাবে।
এইবারে এখানে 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 এই চারাগুলো দেখিয়ে দিন, এরকম বিভিন্ন চারা আছে, পাওয়া যাবে।
এইখানে আপনি তৈরি করছেন, হ্যাঁ, বিভিন্ন চারায় ছোট চারা উনি রেডি করছেন ধীরে ধীরে, চারা ধীরে যেগুলো আপনাদের বাড়িতে লাগাতে এবং বড় করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় করলে কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে যাবে, সেই জন্য একটু বড় চারা লোকে প্রেফার করে।
ওগুলো হচ্ছে ওই যে সামনে ওইটা দেখান, ওই যে ওগুলো লক্ষ্মী কমল, বিষ্ণু কমল, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
ইনডোর গাছ তো রেখেছেন, হ্যাঁ হুম, দেখতে পাচ্ছি এগুলো, এগুলো এগুলো তো ইনডোরে খুব সুন্দর হয়, এগুলো মেনলি ইনডোর চারা, এগুলো ইনডোরে খুব বেশি হয়।
এপারে অ্যান্থোরিয়াম আছে, একটু দেখিয়ে দিন।
অ্যান্থোরিয়াম এই পাশটা আছে, হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে এই যে কয়েকটা অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম, এই যে এইগুলো, হ্যাঁ হ্যাঁ অ্যান্থোরিয়াম।
হ্যাঁ অ্যান্থেরিয়াম রেখেছেন আপনি, এই তো, হ্যাঁ অ্যান্থোরিয়াম রেখেছেন, অ্যান্থোরিয়াম।
ওগুলো আছে। ক্যালাঞ্চু দুটো দেখিয়ে দিন, এরকম ক্যালাঞ্চু প্রচুর রয়েছে, আছে, দেখিয়ে দেবো ক্যালাঞ্চু। এইবারে চলে আসুন। হুম হ্যাঁ, আরে ভ্যানটা আসুক, এলে তো তুলে দেবো।
আচ্ছা, এবারে আমরা ধীরে ধীরে ভেতরের দিকে এগোই। ওনার ভেতরের দিকে দেখতে পাবো যে অনেক রকম মেনলি যিনি ফলের দেখেন তো এখানে অনেকগুলো চারা রেখেছে।
ওই যে আচ্ছা যায় এখন এখান থেকে একসঙ্গে তিনজন মিলে তুলে দেবে, আবার রাখবে, আবার ফের তুলবে।
চলুন আমার ভেতরের দিকে যাওয়া যাক।
কি বলেছি বুঝেছো? এই দেখুন এখানে আছে এই স্ট্রবেরি, দেখ।
স্ট্রবেরি, আচ্ছা স্ট্রবেরি দেখেন, স্ট্রবেরি তো মোটামুটি এখন প্রত্যেক বাড়িতে লোকে শখের বসে লাগাচ্ছে, প্রতি হাতে ফল হবে কি?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ এই তো আর কিছুদিন পরে।
প্রত্যেক আর কিছুদিন পরে স্ট্রবেরি ফল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, এই যে চারা গাছ থেকে আমরা তৈরি করেছি পিটুনিয়া, দেখিয়ে দিয়ে দিন এগুলো।
আচ্ছা ওই যে পিটুনিয়া গুলো তোমরা দেখতে পাচ্ছ যে ছোট ছোট পিটুনিয়া গুলো, এগুলো চারা গাছ থেকে উনি কিন্তু রেডি করে অত বড়ই করেছেন।
হুম হুম হুম
হ্যাঁ, তো তোমরা যদি চাও তো তাড়াতাড়ি চলে আসতে পারো, খুব তাড়াতাড়ি মাল এই শীতকালে আসে, ম্যাটেরিয়াল সবই বেরিয়ে চলে যায়।
হ্যাঁ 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 আসুন। এবারে দেখুন এই যে গাঁদা লিখে দেখিয়ে দিন।
আর এইখানে গাঁদার আর গাঁদার চারা ইনকারে সমস্ত রকম মাদার প্ল্যান্ট থেকে ধীরে ধীরে ছোট ছোট তো তৈরি করেছেন।
হুম পুরো হুম হুম
দেখুন কত পরিমাণ রেখেছে ম্যাটেরিয়াল।
শুধু গাঁদা।
আর গাঁদা কিন্তু খুব তাড়াতাড়ি আসে যাবে, কত তাড়াতাড়ি আসে, কতদিনের মধ্যে বেরিয়ে যায় সব মাল,
আচ্ছা হুম হুম এই তো ধরুন সব পাইকারি রেটে দিয়ে দিই তো, এক একজন পঞ্চাশ ষাট এক একটা বাগান সাজায় নিয়ে চলে যায়।
একটা বাগান সাথে নিয়ে চলে যায়।
হ্যাঁ, কেউ একশো পিস নিয়ে বেরিয়ে গেল, এই আর কি। এবার এখানে আছে লঙ্কা, দেখুন আপনার ক্যাপসিকাম, হ্যাঁ হ্যাঁ ক্যাপসিকাম আছে, এই একটা ব্যানানা আছে, এই দেখুন ওই ফল ধরে রয়েছে দেখুন।
হ্যাঁ, এখানে শিমলা মির্চ চলে গেছে এনে। হ্যাঁ, শিমলা মির্চ মানে যেটা ক্যাপসিকাম বলে, দেখতে পাচ্ছেন অলরেডি ঝুলে আছে। ব্যানানা, হ্যাঁ ব্যানানা লঙ্কা,
হুম এই যে এই যে ব্যানানা দেখুন ধরে আছে, এই যে দেখুন।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখাচ্ছি, দেখো ব্যানানা লঙ্কা অলরেডি ঝুলে আছে।
হুম হুম হ্যাঁ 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 এই যে ব্যানানা লঙ্কা ঝুলে আছে, এই যে এই যে
আর এই দেখুন ক্যাপসিকাম। আচ্ছা ব্যানানা লঙ্কা আপনি কত করে দিয়ে দেন মোটামুটি?
ব্যানানা ও পঁচিশ টাকা করে। হ্যাঁ এই যে বেগুন এবার আছে, হ্যাঁ এখানে।
পঁচিশ টাকা করে ফল সমেত। মানে শীতকালে অনেকে বেগুন লাগায়, হ্যাঁ সে বেগুন চারা লঙ্কা সব ছিল বেরিয়ে গেছে, তাই তো
হুম হ্যাঁ বেগুন, লঙ্কা, লাউ, শিম সব ছিল। হ্যাঁ হ্যাঁ কিছু লাউটা বেরিয়ে গেছে, শিম বেরিয়ে গেছে, এখন লঙ্কা আছে, লঙ্কা আর বেগুন।
বেরিয়ে গেছে, এখন লঙ্কা আছে। এই শীতকালে এই ব্যানানার ব্যানানা লঙ্কা অ্যান্ড আপনারা তোমরা জানো যে শিমলা মির্চ যেটা বলে হচ্ছে আমাদের, এগুলো খুব পরিমাণ বেশি হয়, মানে ক্যাপসিকাম খুব প্রচুর বেশি হয়, তাই এখানে উনি অলরেডি করে রেখেছে।
হুম হুম এইবারে শুনুন আপনাকে বলে দিই, ফলের গাছের মধ্যে আপাতত দেখিয়ে দিই, এইগুলো আছে বিভিন্ন ভ্যারাইটিস দেশীয় আম, বুঝেছেন?
দেশীয় আম মানে বারুইপুরে যেটা গোলাপ খাস, গোলাপ খাস রাখেন কি,
হ্যাঁ এগুলো সব আছে, এর মধ্যে গোলাপ কাশ আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আম্রপালি আছে, বুঝেছেন? এই সব আম এখানে আছে। এবারে ফলের গাছের আমি এখন যেহেতু ফলের সিজন না, সেই জন্যে ফলেরটা আমি শুধু টাচ করে যাচ্ছি। চলে আসুন দেখিয়ে দিচ্ছি। বাইরের বেশ কিছু বাইরের বিদেশি আম আমাদের কাছে আছে কালেকশানে।
মানে মিয়াজাকি থেকে ব্যানানা ম্যাঙ্গো এসব আছে।
হ্যাঁ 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 এখানে এইগুলো দেখিয়ে দিন, চারা দেখুন সব চারা তৈরি করে উনি রেডি রেখে দিয়েছেন।
দেখুন চারা ধীরে ধীরে কিন্তু উনি তৈরি করে রেখেছেন, তোমরা দেখতে পাও, দেখো চারা কিন্তু তৈরি করে রেখেছে।
হ্যাঁ হুম
বড় চারা যদি কেউ নিতে চাও বড় চারা তো পাবেই, সঙ্গে ছোট চারাও রয়েছে। দেখো ছোট চারা উনি এখান থেকেই উনি নিয়ে গিয়ে আপনার মেন নার্সারির মেন মানে এই অংশটাতে উনি রেখে দেন, যাতে ম্যাটেরিয়াল গুলো খুব ভালোভাবে সবার চোখে আসে এবং বিক্রি হতে পারে। এবার আমরা ধীরে ধীরে ফলের দিকে এগোচ্ছি, তো চলো ফলের চারার দিকে একটু এগোনো যাক। আচ্ছা এইদিকে উনি ধীরে ধীরে এগোচ্ছেন, এইদিকে উনি রেখেছেন হচ্ছে সবেদা গাছ।
হ্যাঁ দেখুন এখানে হচ্ছে সবেদা গাছ, একদম।
সবেদা গাছের ফল অলরেডি ফলে আছে।
হ্যাঁ এই সবেদা, এই দেখুন, এই হ্যাঁ হ্যাঁ পাঁচ ফুট ছ ফুট, এগুলো সব বড় বড় গাছ।
আচ্ছা এই এটা তো প্রায় পাঁচ ফুটের চারা, হ্যাঁ পাঁচ ফুট ছ ফুট, এগুলো কিরকম দাম রাখেন?
এগুলো শুনুন আপনার দেড়শো থেকে শুরু, বুঝেছেন?
হ্যাঁ
এবারে যে যেমন হাইটের গাছ নেবে দাম সেরকম হবে।
হ্যাঁ, যত হাইট বাড়বে তত বয়স বাড়বে, দাম তো বেশি হবে।
তবে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখুন এগুলো সব কটা মানে এখানে সবেদা তিন রকমের আছে, তাও বলে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কালাপাতি সবেদা, হ্যাঁ, আর একটা আছে ল্যাংচা সবেদা, আর একটা যেটা দেশি নারকুলের সবেদা।
কালাপাতি সবেদা দেখতে পাচ্ছে, কালাপাতি সবেদা
এই তিন রকম সবেদাই আমার কাছে আছে। এই দেখুন পুরো এখানে এসে তাকান, এই দেখুন মারুন, এই দেখুন শুধু ফল ধরে আছে, দেখছেন?
শুধু প্রচুর দেখতে পাচ্ছ ফল ধরে আছে।
হ্যাঁ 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 একদম, হুম,
এবং ফলের এই ফলের আর কিছুদিন পরে তো ফলের সিজন, মোটামুটি গরমকালের আগেই লোকে লাগানো আরম্ভ করবে।
হ্যাঁ একদম গরমের সময় থেকে শুরু হয়ে যাবে ফলের গাছ।
বড় বড় চারা
এখন এবারে দেখুন এই কুল আছে, হুম হুম, এখানে তিন রকম কুল আছে, আপেল কুল, ভারত সুন্দরী কুল আর কেজি কুল।
কুল আছে। এটা আপেল কুল না নর্মাল কুল?
এই দেখুন আমরা এখনো ধরে আছে।
আমরা অলরেডি গাছে হয়ে আছে, দেখতে দেখতে তো আমরা অলরেডি গাছে হয়ে আছে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে হ্যাঁ অল টাইমের আমরা। চলুন দেখিয়ে দিচ্ছি। এইবারে আমরা হলো এখানে অ্যাভোকাডো আছে, এই দেখুন এটা ব্রেড ফ্রুট, এই হচ্ছে আপনার এ আপনার ওই যে বড় বড় যে বেলগুলো হয় না, সেই জোড়ের বেল আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জোরে বেল আছে।
হুম একদম। এখানে এই দেখুন পাতিলেবু গাছের এই আপাতত দেখাচ্ছি, এই পাতিলেবু ওই যে ধরে আছে দেখুন, এই হ্যাঁ পাতিলেবু।
হুম হ্যাঁ, পাতিলেবু ধরে আছে। পাতিলেবু চারা তো মেনলি গরমকালের ফল, এই শীতকালে ফুল আসছে ধীরে ধীরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এইবারে ফুল আসছে, একদম সব ফুল আসবে। এই দেখুন এই ফুলে ভরে গেছে, এই এই দেখুন, এই যে হ্যাঁ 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 পাতিলেবু একশো টাকা থেকে শুরু, ব্যাস।
পাতিলেবু চারা আপনি মোটামুটি কত করে নেন? মোটামুটি একটা অ্যাভারেজ প্রাইস বলুন। এরকম ফুল এসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। এগুলো লেবু যেহেতু গরমকালের ফল, হ্যাঁ একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ একদম ফল সহ পেয়ে যাবেন, কিছুদিন পরে এগুলো অবশ্যই পেয়ে যাবেন। এবারে চলে আসুন এই দিকটায় আম, ওই যে ওখানে যাচ্ছি আমি বিদেশি আমের আগে, এখানে দেখুন অল টাইমের আম আছে, কাটিমন আম আছে।
কাটিমন আম, কাটিমন আম কিন্তু খুব মিষ্টি।
হ্যাঁ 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 খুব মিষ্টি একদম কাটিমন।
কাটিমন আমের চারা প্রাইস কত নেন মোটামুটি?
হ্যাঁ। ও শুনুন দেড়শো থেকে শুরু, হ্যাঁ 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 ওই তখন দেড়শো থেকে শুরু।
সাইজ চার ফুটের সাইজের গাছে।
এই দেখুন এই মালটা লেবু এখনো ধরে আছে, এই যে দেখাচ্ছি আমি আপনাকে, এই এই দেখুন ওই মালটা হয়ে আছে।
হ্যাঁ, মালটা লেবু অলরেডি দেখতে পাচ্ছ ধরে আছে, দেখো।
হুম হুম হ্যাঁ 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 মানে এখন সিজন তো শেষ, হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে, হ্যাঁ এই একটা আছে, ওখানে আরো একটা গাছে আছে।
হ্যাঁ, মালটা লেবু সিজন শেষ হয়ে গেছে।
আচ্ছা এইবারে আছে দেখুন সাদা জাম আছে, কালো জাম আছে, হ্যাঁ এই দেখুন দালচিনি এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, দালচিনি, হ্যাঁ দালচিনি।
আচ্ছা এবারে কাঁঠাল আমি দেখিয়ে দিচ্ছি, বারো মাসে কাঁঠাল সে হুম হ্যাঁ আছে লাল, আর একটা আছে পিঙ্ক।
একটা লাল কাঁঠাল খুব চলছে, ওটা কি আছে? লাল কাঁঠাল,
এই দেখুন এই কাঁঠাল ধরে গেছে, দেখে নিন, এই যে ছবি দেখে দেন।
এই কাঁঠাল ধরে গেছে দেখো, গরমকালে কাঁঠাল অলরেডি ধরে গেছে, বছরে দুবার হয়।
হ্যাঁ হ্যাঁ এটা দুবার করে হয় কাঁঠাল। ওই দেখুন ওই এ মালটা লেবু ওই যে দেখছেন না, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম এখনো আছে আজকে গাছে।
মালটা লেবু একটা, হ্যাঁ আমি একটু জুম করে দেখাই, এখানে জুম করে দেখাও, মালটা লেবু অলরেডি কিন্তু তোমাদের এখানে ধরে আছে।
যদি কেউ ফল সহ গাছ নিতে চান তো চলে আসুন।
চলে আসুন।
হুম আজকে এইখানেই বন্ধুরা, দর্শক বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, এখানে আমি শেষ করছি। আমার এই নার্সারির নাম পারিজাত নার্সারি, এটা বারুইপুর বৈষ্ণবপাড়া, কলকাতা একশো চুয়াল্লিশ। যদি কেউ আসতে চান, যদি কেউ আসতে চান তাহলে আমার এই ফোন নাম্বারটা আমি বলছি, আপনার সঙ্গে যোগাযোগ করবেন nine double eight three one five zero three nine six.
ফোন নাম্বারটা একটু জানিয়ে দেবেন সবাইকে।
আর একবার বলছি nine double eight three one five zero three nine six. যদি আপনারা কলকাতার ওই দিক থেকে আসেন তাহলে বারুইপুর স্টেশন বা লক্ষ্মীকান্তপুর লাইন বা নামখানা লাইনের ট্রেনে ওঠেন, তাহলে পরবর্তী স্টেশন বারুইপুরের শাসন রোড স্টেশন, সেখান থেকে নেমে হাঁটা পথে চার মিনিট সাড়ে চার মিনিট লাগবে আমার এই পারিজাত নার্সারির বাগানে আসতে।